নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের মোবাইলে যদি এই প্লে স্টোর না থেকে থাকে, যদি ডিলিট হয়ে থাকে কোনো কারণে, উল্টোপাল্টা সেটিং করার কারণে যদি আপনারা আপনাদের মোবাইলে এই প্লে স্টোর অ্যাপটি খুঁজে না পান, তাহলে সেই প্লে স্টোর অ্যাপটি আপনাদের মোবাইলে কি করে ফিরিয়ে আনবেন এবং কি করে খুঁজে পাবেন, সেই সেটিংস বা সেই প্রসেসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এই প্লে স্টোর অ্যাপটি যদি আপনাদের মোবাইলে না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা মোবাইলে কোনো কাজই করতে পারবেন না, কোনো গুরুত্বপূর্ণ অ্যাপ ডাউনলোড করতে পারবেন না, আনইনস্টল করতে পারবেন না, অর্থাৎ কোনো গুরুত্বপূর্ণ কাজই এই প্লে স্টোর ছাড়া আপনারা কিন্তু করতে পারবেন না। তো এই প্লে স্টোর অ্যাপটি আপনাদের মোবাইলে কি করে আপনারা এনেবল করবেন যদি ডিসেবল হয়ে থাকে, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। অনেকের মনে ভুল ধারণা আছে যে প্লে স্টোরকে ডাউনলোড করা যায় বা আনইনস্টল করা যায়, অর্থাৎ ইনস্টলও করা যায় আনইনস্টলও করা যায়, কিন্তু এটা সত্যিকারের করা যায় না বন্ধুরা। আপনি প্লে স্টোরকে কিন্তু আনইনস্টলও করতে পারবেন না আর ইনস্টলও করতে পারবেন না। এটা সিস্টেমের মধ্যে থাকে, মোবাইলের মধ্যে থাকে, সিস্টেমের সাথে প্যাকেজ হিসেবে থাকে সফটওয়্যার অ্যাপে। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে বন্ধুরা, প্লে স্টোরকে কিন্তু আপনারা ইনস্টলও করতে পারবেন না কোথার থেকে, আর আনইনস্টলও করতে পারবেন না। আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপটি ফিরিয়ে আনার জন্য প্রথমে আমি আপনাদের দেখাবো যে এই ধরুন এই প্লে স্টোর অ্যাপটি আমার মোবাইলে আছে, এটাকে আমি এখন ডিসেবল করে দেবো। এটার উপরে আপনাদের টাচ করে দিতে হবে। এই দেখুন একটা ডিসেবল অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন, উপরে দেখুন ডিসেবল অপশান কিন্তু দেখতে পারবেন। ডিসেবল করলে কিন্তু এই প্লে স্টোর অ্যাপটি আর আপনাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পারবেন না। দেখুন বন্ধুরা, এই ডিসেবল করে দিলে কি দেখাচ্ছে, Play Store and all function related to it will be disabled, to enable the app again go to settings। ঠিক আছে, কি বলছে এরা, এটা যদি ডিসেবল করে দিই তাহলে, এটা যদি ডিসেবল করে দিই বন্ধু, ডিসেবল অপশানে টাচ করে দিই তাহলে কিন্তু প্লে স্টোরটা ডিসেবল হয়ে যাবে আর স্ক্রিনে দেখা যাবে না। এবং এটাকে আবার পুনরায় আমাদের ফিরিয়ে আনতে গেলে বা এনেবল করতে গেলে এটাকে আমাদের কিন্তু সেটিংস থেকে করে নিতে হবে। তাহলে যদি আমি এটা ডিসেবল করে দিই, দেখুন বন্ধুরা এখান থেকে মোবাইল স্ক্রিন থেকে এটা ডিসেবল হয়ে যাবে। এই যদি ডিসেবল টাচ করি, এই দেখুন বন্ধুরা চলে গেল, ডিসেবল হয়ে গেল। এটাকে আমরা পুনরায় আবার কি করে ফিরিয়ে আনবো আমাদের মোবাইল স্ক্রিনে, কোনো জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন না এটা আর। ঠিক আছে বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে কিন্তু আর দেখতে পাবেন না। দেখুন আপনারা ভালো করে আপনারা দেখুন, প্লে স্টোরটা কিন্তু দেখতে পাবেন না। এবার আমি আপনাদের দেখাবো যে প্লে স্টোর অ্যাপটি আপনারা কি করে আপনাদের মোবাইলে আবার ফিরিয়ে আনবেন। ঠিক আছে, তো বন্ধুরা আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপটি আবার ফিরিয়ে আনার জন্য আপনাদের কি করতে হবে, সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে যেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আমি মোবাইলের সেটিংস অপশানে চলে গেলাম। সেটিংস অপশানে চলে গেলে এখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানের অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। ঠিক আছে, তারপর এখানে দেখবেন বন্ধুরা, এখানে অল অ্যাপস বলে একটা অপশান দেখতে পারবেন, এখানে আপনারা টাচ করে দেবেন।
অল অ্যাপসে টাচ করে দিলে এইখানে কিন্তু আপনারা মোটামুটি আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সেগুলো কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। তার নিচের দিকে আপনারা স্ক্রল করতে করতে চলে যাবেন। নিচের দিকে স্ক্রল করতে করতে চলে গেলে একটা অপশান আপনারা দেখতে পারবেন। এই দেখুন বন্ধুরা, google play store disabled এখানে লেখা আছে, এখানে টাচ করে দেবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখুন এখানে নিচে একটা ইনেবল বলে অপশান দেখতে পাবেন। এই ইনেবল অপশানে আপনারা কিন্তু টাচ করে দেবেন। আমি যদি এই ইনেবল অপশানে টাচ করে দিই, তারপর দেখবেন আবার কিন্তু এখানে ডিসেবল অপশানও আছে, এখান থেকে আপনারা ডিসেবলও করতে পারেন, অর্থাৎ এটা হাইড করে রাখতে পারেন, ঠিক আছে। এবার আমি দেখবো আমার মোবাইল স্ক্রিনে আমার গুগল প্লে স্টোরটা এসছে কিনা, ঠিক আছে বন্ধুরা। আমি খুঁজে যদি দেখি আমার মোবাইল, এই দেখুন বন্ধুরা গুগল প্লে স্টোরে টা কিন্তু চলে এসেছে আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা এইভাবে খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইলের প্লে স্টোরটিকে ফিরিয়ে আনতে পারবেন বা ইনেবল করতে পারবেন। এটাই কিন্তু আনইনস্টল বা ডিলিট করা যায় না বা রিমুভ করা যায় না, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।